আমি যেটাকে বলি যে আপনার একটা গণতন্ত্রের লেবাস পরে আপনার এখন একদলীয় শাসন ব্যবস্থা কায়েম হয়ে গেছে অলরেডি। তারা কিন্তু আপনার ওই 96 সালে আসার পর থেকেই শুরু করেছেন এই আপনার সংবাদ মাধ্যমকে দমন করা। তখন আপনার ইসলামী টিভি, চ্যানেল ওয়ান, দিনকাল, দিগন্ত টিভি, আমার দেশ, এই পত্রিকাগুলো বন্ধ হয়ে গেছে। এমনকি বিচিত্রা বিক্রি হয়ে গেছে। বিচিত্রা একটা অত্যন্ত জনপ্রিয় একটা আপনার ম্যাগাজিন ছিল, সেটাও কিন্তু এখন বিক্রি হয়ে গেছে। আপনার দৈনিক বাংলা আপনার সাথে সাথে বিক্রি হয়ে গেছে, টাইমস বিক্রি হয়ে গেছে। তো এগুলো হচ্ছে আপনার যারা ক্ষমতায় আছেন এখন, তাদের যে সর্বগ্রাসী যে আপনার একটা রাজনৈতিক চিন্তা, সেই রাজনৈতিক চিন্তাকে বাস্তবায়িত করার এটা কিন্তু তাদের এক একটা পথ, এক একটা কৌশল। এটাকে হালকা করে দেখার কোনো কারণ নেই। তারা অত্যন্ত সচেতনভাবে বাংলাদেশকে একটা পরনির্ভরশীল একটা রাষ্ট্রে পরিণত করা, ব্যর্থ রাষ্ট্রে পরিণত করার জন্য তারা কিন্তু এই কাজগুলো করে চলেছে। সংবাদ মাধ্যম, আমরা বিশ্বাস করি যে গণতন্ত্রের প্রধান স্তম্ভ আমি মনে করি যে আপনার স্বাধীন সংবাদ মাধ্যম। এটা না থাকলে গণতন্ত্র কখনো ফাংশন করবে না, আর গণতন্ত্র না থাকলে আবার সংবাদ মাধ্যম স্বাধীন হতে পারবে না। That is the reality, কথা বলেছেন অনেকে আপনারা। তা আমাদের আজকে চরম দুর্ভাগ্য জাতির, শুধু কলঙ্ক নয় আপনার, এটা কি বলে আমি ভাষা দেবো আমি জানি না, শিকদার বলতে পারে যে এই জাতির জন্য এর চেয়ে ঘনঘোর অমানিশা আর কখনো এসছে বলে আমার কাছে মনে হয় না। আমরা সব দিক দিয়ে আপনার এই জাতির সমস্ত আশা আকাঙ্ক্ষা, তার অস্তিত্ব আজকে বিপন্ন করে ফেলা হয়েছে। আমি দেখুন এই তারপরও এর মধ্যে কিন্তু আমি সংবাদ কর্মী যারা আছেন, যারা সাহস করে কাজ করছেন, তাদেরকে আমি কৃতজ্ঞতা জানাতে চাই, ধন্যবাদ জানাতে চাই। এই যে বেনজিরের যে বেনজির কাজ, এগুলো তো আপনারাই তুলে নিয়ে এসেছেন, যেভাবেই হোক আপনারাই তুলে নিয়ে এসেছেন। আজিজের কাজ আপনারাই তুলে নিয়ে এসেছেন, আনারের ঘটনাগুলো আপনারাই বের করছেন, ওর মধ্যে মধ্যে আবার অনেক কিছু বেরিয়েও যাচ্ছে। কিন্তু আপনার আজকেই দেখলাম যে আপনার ওই কোন একটা পত্রিকায় যে আপনার বলে গেলাম যে আপনার ওই আজিজের ঘটনাগুলো কিছু কিছু উঠে আসছে, সেগুলোর জন্য আপনার বলা হচ্ছে, যেটা আপনারাই বললেন যে সে সেনাবাহিনীর প্রধান ছিল, সুতরাং তার সম্পর্কে একমাত্র এটা একটা আইন আছে অবশ্য যে এদের কোর্ট মার্শাল হওয়ার কথা আর কি, ডিউরিং his tenure সে যদি কোনো অপরাধ করে থাকে সেগুলো কোর্ট মার্শাল হওয়ার কথা। এটা বাইরে সাধারণত এগুলোর আপনার বিচার হয় না, এটা অবশ্য আপনার একটা আইন আছে। কিন্তু আজকে তো সে তো বাইরে এসছে এবং সে যে ঘটনাগুলো ঘটিয়েছে সে কিন্তু বাইরের, তার ভাইদেরকে পাসপোর্ট পাইয়ে দেওয়ার জন্য সে আপনার পুরোপুরি জালিয়াতির আশ্রয় নিয়েছে। আমরা কল্পনা করতে পারি সেনাবাহিনীর একজন সাবেক প্রধান সে এই জালিয়াতি করবে, এটা আমাদের কখনো আমরা চিন্তা করতে পারি না। আমরা পুলিশ প্রধান সেই রকম ভয়াবহভাবে ডাকাতি করে আপনার গোটা দেশে একটা সাম্রাজ্য গড়ে তুলবে, আপনার তার দুর্নীতির, এগুলো চিন্তা করা যায় না। কিন্তু এরা সেটা কি সম্ভব করেছে? দুর্ভাগ্য যে আমরা আসল জায়গায় যেতে পারছি না। আমি কালকেই আপনার টেলিভিশনে কোন একটা দেশ, বোধহয় সম্ভবত দেশ টেলিভিশনে, আমি আপনার যে সংবাদের আগে শেখ মুজিবুর রহমানের কিছু বাণী প্রচার করা হয়, লাইভ বাণী, মানে উনি ওনার সেই বক্তৃতাগুলো, তাহলে দেখলাম উনি বলছেন এই যারা আজকে সম্পদ লুণ্ঠন করে সম্পদ পাচার করে দিয়ে যায় তাদের এই দেশের মাটিতে কোনো জায়গা নেই। আমি বললাম যে আজকাল যারা ক্ষমতায় আছে তারা কি এটা একবারও শুনছে, দেখছে? এখন কারা সম্পদ লুণ্ঠন করছে, কারা পাচার করছে, এটা প্রত্যেকটা মানুষ জানে। আপনারা হয়তো সবটা পরিষ্কার করে লিখতে পারেন না, আমরা কিছু কথা বলার চেষ্টা করি, তাও একটু আপনার ওই আপনার অ্যাবস্ট্রাক্ট আর্টের মতো বলি আর কি। যেমন আপনার আমি কিছুদিন আগে, কয়েকদিন আগে আমি বলেছি যে আপনার নগদ, যে আপনার যেটা নগদ একটা আছে না আপনার, যে টাকা ফাইন্যান্স, আপনার টাকা দিয়ে টাকা পাঠানো যায়, ই ব্যাংকিং টাইপের আর কি, স্মল স্কেলে, তাই না? হ্যাঁ, এই প্রতিটি টাকায় 5 পয়সা করে কিন্তু একটা কমিশন আছে, প্রতি টাকায় 5 পয়সা করে কমিশন আছে। এই কমিশনটা বাইরে চলে যায়, কোথায় যায়? আমি কিন্তু জানতে চেয়েছি টাকাটা কোথায় যায়, আমি এখনো এই সম্পর্কে কোনো উত্তর পাইনি। এর উত্তর একটাই, উনি কালকে ধারাবাহিকভাবে বলছেন সেক্রেটারি সাহেব যে বিএনপির আপাদ মস্তক সব নাকি দুর্নীতিবাজ। মানে কি বলবো, এটা ব্যাপার হচ্ছে যে আজকে জাতির সামনে মিথ্যা কথা বলে, প্রতারণা করে গোটা জাতিকে তারা ভেবেছে যে বোকা, সব বোকা। এটা একটা বিখ্যাত কথা আছে যে মিথ্যা কথা বলে কিছুদিন আপনি একটা জাতিকে বোকা বানিয়ে রাখতে পারেন, কিন্তু সারা জীবনের জন্য স্থায়ীভাবে আপনি কখনোই সেটা পারবেন না। আজকে সেগুলো বেরিয়ে আসতে শুরু করেছে, থলের বেড়াল এখন বেরিয়ে আসছে। আজকে সাংবাদিক বন্ধুরা, সহকর্মীরা, আপনারা খুব কঠিন জীবনযাপন করছেন আমরা জানি, বিশেষ করে যারা বেকারত্বের যে যন্ত্রণা, যে কষ্ট, এটা আপনারা এখন ভোগ করছেন সবচেয়ে বেশি। এটা তো সমস্ত জাতি ভোগ করছে একই সাথে। আজকে ওই জন্যই যে কথাটা উঠে এসেছে, আমি তো বক্তব্য দীর্ঘ করবো না। আমাদের এই ভয়াবহ যে একটা জগদ্দল পাথর, সম্পূর্ণ বেআইনি অবৈধ একটা সরকার আমাদের উপরে চেপে বসে আছে, এটাকে সরাতে না পারলে কোনোটাই ঠিক হবে না।
গণতন্ত্র আনতে হবে এবং গণতন্ত্র হচ্ছে একমাত্র বিকল্প যেখানে জবাবদিহিতা আছে, নিয়মানুবর্তিতা আছে, জনগণের কাছে তাকে প্রতি মুহূর্তে জবাব দিতে হয়। এইরকম একটা সিস্টেম অবশ্যই আমাদেরকে এখানে আনতে হবে, অর্থাৎ জনগণ গণতন্ত্রকে নিয়ে আসতে হবে। অনেকে বলে যে এটা খুব খারাপ একটা ব্যবস্থা, কারণ এখানে আপনার খুব দেরি হয় সব সিদ্ধান্ত নিতে, আপনার সাধারণ মানুষ তারা হয় আপনার জেগে উঠে সমস্যা থাকে। তো তারপরে এটাকে বলা যায় এটা হচ্ছে সবচেয়ে ওয়ার্স্টগুলোর মধ্যেই সবচেয়ে ভালো ব্যবস্থা, কারণ এর চেয়ে আর ভালো ব্যবস্থা কিছু হতে পারে না।